আসলে আমি ব্যাটিং অর্ডার বলতে আমি সবসময় রেডি থাকি আর পার্সোনালি আমার কোনো প্রবলেম হয় না আমাকে যেখানেই নামায় আমি সবসময় রেডি থাকি সব জায়গার জন্য রেডি থাকি আর ক্লার্কের কথা যেটা বললেন সে অনেক ভালো ব্যাটিং করেছে লাস্ট ম্যাচে অনেক এক্সট্রাঅর্ডিনারি ব্যাটিং করেছে এটা অবশ্যই সবার দেখতেও অনেক ভালো লেগেছে আর প্রত্যেক দিন তো সবার যায় না সো থ্যাংক ইউ অবশ্যই ম্যাচ হারলাতে একটু হতাশ লাগবে স্বাভাবিক আমরা অবশ্যই চেষ্টা করছি হয় নাই। রাহাটা তো বেশি মানে কোয়ালিটির মত বেশি ডান বেশি সিলে না কোন জায়গায় গেলেন নাকি কোন জায়গা প্যাটারনি আ 160 হ্যাঁ এটা অবশ্যই জিতার ম্যাচ ছিল আমাদের আর আমাদের ফার্স্টে আজকে টপ অর্ডার যারা ওরা একটু আমাদের ফল্ড করছে ওরা যদিও প্রত্যেক ম্যাচ ভালো করছে একটা ম্যাচ হতেই পারে খারাপ। মেইন ব্রেকার যখন এটা পার্টনারশিপ হলো কি মনে হচ্ছিল কি না যে ফিল দা এন্ড থাকতে পার থাকতে বলে নাস্তা পর্যন্ত করতে বলে কত কষ্টটা কিছু না আমি যতক্ষণ মাঠে ছিলাম আমার কাছে কনফিডেন্ট ছিল যে আমি যতক্ষণ থাকবো ম্যাচ আমাদের পরেই থাকবে আসলে অনেক গ্রুপ ফিল্ডিং নিতে পারেীদের জন্য হচ্ছে না না তো এগুলা হতে পারে ফিল্ডিং এটা মাঝে মধ্যে হয় এটা তার সব সময় হয় না